মাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, এই নিয়ে তৃতীয়বার। প্রথমবার যখন উদ্বেগ এবং দুশ্চিন্তা, সবাই যেমন ভয় পেয়েছিল, তৃতীয়বার ততটা নয় ঠিকই। দুবারই তো তিনি ফিরে এসেছেন, তবু উদাসীন তো থাকা যায় না। কলকাতার রাস্তা, মায়ের বয়স হয়েছে ৬৯, একটা হাঁটুতে ব্যথা, চোখের ছানি কাটাতে হবে, যখন তখন বিপদ হতে পারে। আজ ছুটির দিন, আগের দুবারও ছুটির দিনই অদৃশ্য হয়ে গিয়েছিল। প্রথমবার ৫-৭ মিনিট আগেও নিপু মাকে সিঁড়ি দিয়ে ওপরে উঠতে দেখেছে। তারপর সুজাতা মামা বলে ডাকল, সাড়া পাওয়া গেল না। ওপরের কোনো ঘরে মা নেই, ছাদ থেকে তো আর উড়ে যেতে পারে না। নিশ্চয়ই নিচে নেমে এসেছিলেন, বেরিয়ে গেছেন সদর দরজা দিয়ে, দেখতে পায়নি কেউ। যদিও এমনিতেই সুস্থ মানুষ, তবু এটা একটা রোগ। হ্যাঁ, রোগ ছাড়া আর কি। চমৎকার একটি সংসার, দুটি ছেলে এবং একটি মেয়ে জীবনে প্রতিষ্ঠিত। স্বামী এখনও বেশ কর্মক্ষম। সরজুর কোনো অভাববোধ থাকার কথা নয়। এতখানি বয়স পর্যন্ত তিনি এখনও তেমন কোনো আঘাত পাননি। এমনকি তার বাবা মা আজও বেঁচে আছেন। যোধপুর পার্কের বাড়িটি তৈরি হয়েছে বছর দশেক আগে। বাড়িটির গড়নই এমন, দুই ছেলের দুটি অংশে সবকিছু আলাদা, অথচ যাওয়া আসার মেলামেশার কোনো অসুবিধা নেই। সরজুর সম্মতি নিয়েই তার স্বামী অরবিন্দ এভাবে বানিয়েছিলেন। আলাদা সংসার হয়েও একভাবে থাকার একটা শ্রেষ্ঠ উপায়, যার একটা অংশে চারখানা ঘর, একতলা দোতলা তিনতলা মিলিয়ে। তার মধ্যে দুটি ঘর বন্ধই পড়ে থাকে। বছরে একবার মেয়ে আসে জার্মানি থেকে, তার জন্য বরাদ্দ। সোনালি থাকে প্রায় ৩-৪ সপ্তাহ। সে কটা দিন সকলের জন্য রান্না হয় একসঙ্গে। বাড়িতে গাড়ি আছে দুখানা, ড্রাইভার একজন। দ্বিতীয় গাড়িটি ছোট ছেলে বিপ্লবী চালায়। বড় গৌতমের অফিস থেকে গাড়ি আসে। শীতের দুপুর ছিল সেদিন। একটু আগে সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে। কেউ কেউ একটু গড়িয়ে নিচ্ছে। একতলায় বসবার ঘরে ক্যারাম খেলছে বাচ্চারা। সূর্য বসেছিলেন তিনতলার ঘরে জানালার ধারে। এখান থেকে একটা বেশ বড় পুকুর এবং গাছপালা দেখা যায়। আজ বেশি খাওয়া হয়ে গেছে। সূর্যর বাপের বাড়ি থেকে বড় এক হাঁড়ি রাবড়ি এবং গোটা ৫০ নতুন গুড়ের সন্দেশ পাঠিয়েছে। সূর্যর ছোট ভাই অবনী নিজে নিয়ে এসেছে এবং রাবড়ি এবং ও সন্দেশ মুখে দেওয়ার জন্য জোরাজুরি করেছে প্রত্যেকে। এটাই নাকি তার মায়ের নির্দেশ। সূর্যর ৫ ভাই প্রত্যেকেই বেঁচে আছে এবং ৫ ভাইয়ের এই একটিমাত্র বোন বলে সবাই সূর্যকে দারুণ ভালোবাসে। প্রায় নানাভাবে খাবার উপহার পাঠায় বাড়িতে। পশ্চিমবাংলার অনেক চা বাগান বাঙালির হাতছাড়া হয়ে গেলেও সূর্যর বাবার চা বাগানটি এখনও আছে।
অবস্থা বেশ সচ্ছল। জানালার ধারে বসে থাকতে থাকতে সূর্য দেখছেন পুকুরটার মাঝখানে এক একবার মাছ থাই দিচ্ছে। অমনি বড় বড় বৃত্ত জমে যাচ্ছে জলে, একটার পর একটা বৃত্ত। সেগুলো ভাঙছে পাড়ের কাছে এসে। একটা মাছরাঙা সেরকম একটা বৃত্ত ঠিক মাঝখানে ডুব দিল। কে যেন গান গাইছে পুকুরের ধারে, ঝোপের আড়ালে তাকে দেখা যাচ্ছে না। তাতেই সূর্যর কি যে ভাবান্তর হলো, তিনি জানালার কাছ থেকে সরে গেলেন। শাড়ি বদলালেন না, চুল আছড়ালেন না, শুধু হ্যান্ডব্যাগটা নিয়ে নেমে গেলেন সিঁড়ি দিয়ে। বসবার ঘরে নাতি নাতনিরা ক্যারাম খেলছে, তারা কিছুই লক্ষ্য করল না। ড্রাইভার মানিক গাড়ির একটা দরজা খুলে রেখে ঘুমোচ্ছে, তার পাশ দিয়ে চলে গেলেন সূর্য। একটা সাইকেল রিক্সা নিয়ে কেন তিনি ঢাকুরিয়া রেল স্টেশনে চলে এলেন তিনি নিজেই জানেন না। একটু পরেই একটি ট্রেন এসে দাঁড়াল। তিনি একটি ফেরিওয়ালাকে জিজ্ঞেস করলেন, এ গাড়ি কি সোনাপুরে যাবে? সে মাথা হেলিয়ে দিল। খানিক দূর যেতে না যেতেই সোনাপুর। থেমে পড়ল সূর্য। যদিও কয়েক জায়গায় স্টেশনের নাম লেখা আছে, তবু তিনি কয়েকজনকে জিজ্ঞেস করলেন, এটাই কি সোনাপুর? হ্যাঁ, এটাই কি সোনাপুর? তিনি এখানকার কাউকে চেনেন না। সোনাপুরে তার কোনো গন্তব্যও নেই। এদিকে বিকেল হতে না হতেই সারা বাড়িতে হুলস্থুল পড়ে গিয়েছিল। মা নেই, সারা বাড়িতে কোথাও নেই। সকলের কাছে এটা অবিশ্বাস্য। সূর্য কখনো বাড়ি থেকে একলা বেরোন না। দোকানপাট কিংবা আত্মীয় স্বজনের বাড়ি গেলে কেউ না কেউ থাকেই সঙ্গে। তার থিয়েটার দেখার শখ আছে। কাগজে বিজ্ঞাপন দেখে দেখে থিয়েটার বাছেন। ছেলের বউদের বলেন, চলো না দেখে আসি। তাদের অসুবিধে থাকলে নিজে একা যান বটে। তা বাড়ির গাড়ি নিয়ে মানিক খুব বিশ্বাসী ড্রাইভার। দুপুর থেকে মানিক গাড়িতেই রয়েছে, তবু তাকে রেখে সূর্য কোথায় যেতে পারেন? সব আত্মীয় স্বজনের বাড়িতে খোঁজ নেওয়া হলো, কেউ কিছু জানে না। তারপর হাসপাতালগুলিতে, তারপর থানায়। সোনাপুরে সূর্য দেখলেন কিছু লোক স্টেশনের বাইরে চলে গেল। কিছু মানুষ হাঁটতে লাগলো রেল লাইনের পাশ দিয়ে। কিছু না ভেবে তিনিও হাঁটতে লাগলেন ওদের সঙ্গে। অন্য লোকেরা একটু পরেই ভেতরে ভেতরে ঢুকে গেল। তিনি তবু হাঁটছেন একা। বিকেল হয়ে আসছে। অন্ধকারে সূর্য চোখে ভালো দেখেন না। দিগন্তের একপাশে ডুবে যাচ্ছে সূর্য। আকাশের সেই দিক এখন রক্তবর্ণ। সূর্য তাকিয়ে রইলেন সেই দিকে। এক ঝাঁক হাঁস উড়ে যাচ্ছে পশ্চিমে, ঠিক যেন একটা মালা। সূর্য মুগ্ধ হয়ে দেখতে লাগলেন। তার পাশ দিয়ে ঝমঝমিয়ে একটা ট্রেন চলে গেল। তার কয়েক ইঞ্চি এদিক ওদিক হলেই তিনি ছিটকে পড়তেন, অথচ ট্রেনটার দিকে তিনি ভ্রুক্ষেপও করলেন না। একটু পরেই ট্রেন লাইন কাটাকুটি করে গেছে একটা রাস্তা। সেখানে একটা সাইকেল রিক্সা বেল বাজিয়ে তাকে ডাকল। তিনি উঠে পড়লেন। হাঁটার তো অভ্যেস নেই, পায়ে ব্যথা হয়েছে। অনেক রাস্তা ঘুরিয়ে সাইকেল রিক্সা আবার তাকে নিয়ে এলো স্টেশনে। সে যা ভাড়া চাইছে দিয়ে দিলেন সূর্য। কোথায় কত ভাড়া হয় সে বিষয়ে তার কোনো জ্ঞান নেই।
প্ল্যাটফর্মে একটি খালি বেঞ্চে বসা মাত্র শুরু হয়ে গেল ধুমুন্দার কাণ্ড। একদল লোক হুড়মুড় করে ছুটে গেল। তাদের পেছনে পেছনে ধেয়ে এলো আরেকটি দল। প্রথম দলটি মিলিয়ে গেল অন্ধকারে। দ্বিতীয় দলটির হাতে লাঠি সোটা। তারা গর্জন করতে লাগলো সেই অন্ধকারের দিকে তাকিয়ে। কয়েক মিনিট পরেই অন্ধকার থেকে উড়ে এলো বোমা। তখন এরাও বোমা ফাটালো। ঝপঝপ করে বন্ধ হয়ে গেল সব দোকান, অদৃশ্য হয়ে গেল যাত্রীরা। লাঠালাঠি বোমাবুমি চলল প্ল্যাটফর্ম জুড়ে। শুধু সূর্য যেখানে বসেছিলেন সেখানেই বসে রইলেন, যেন তিনি সিনেমা দেখছেন। 40-50 মিনিট চলল এরকম ধুমধারাক্কা। তারপর এলো পুলিশ বাহিনী। কেউ মরেছে টরেছে কিনা বোঝা গেল না। দু একজন আহত হয়ে কাতরাচ্ছিল, তাদের টেনে নিয়ে গেল সঙ্গীরা। পুলিশ বীর দর্পে লাঠি ঘোরাতে লাগল ফাঁকা প্ল্যাটফর্মে। হঠাৎ তাদের একজনের চোখে পড়ল সূর্যর দিকে। একবার দেখা মাত্র বোঝা যায় এই রমণীটি এখানে বেমানান। যতই আট পৌরে শাড়ি পরে থাকুন, তার চেহারা রয়েছে সচ্ছল পরিবারের ছাপ। এককালে রূপসী ছিলেন, এখন যথেষ্ট বয়স হলেও সে রূপের জ্যোতি একেবারে মিলিয়ে যায়নি। শরীরও খুব ভেঙে যায়নি। চোখ দুটোই রয়েছে আভিজাত্যের রেশ। প্রথমে একজন কনস্টেবল কথা বলতে শুরু করছিল, তাকে সরিয়ে দিল একজন অফিসার। এ লাইন দিয়ে অনেক মাছওয়ালি তরকারিওয়ালি যাতায়াত করে। এই বয়সেই সেরকম কেউ বসে থাকলে পুলিশ তাকে তুই তুই করত। কিন্তু সূর্যকে দেখে স্বাভাবিকভাবেই অফিসারটি জিজ্ঞেস করল, ম্যাডাম, আপনি এখানে কি করছেন? সূর্য সরল মনে বললেন, এমনি বসে আছি। অফিসারটি চোখ কপালে তুলে বলল, এখানে বসে আছেন? গুন্ডারা এত বোমাবাজি করল, আপনাকে কিছু বলেনি? সূর্য বলল, না তো, ওরা নিজেরাই মারামারি করছিল। অফিসারটি বলল, আপনার গায়ে লেগে যেতে পারত, আপনি সরে যাননি কেন? আপনি সব দেখলেন, ওরা সাক্ষী রাখতে চায় না, তাদেরও খুন করে দেয়। কিছুক্ষণ কথা বলার পর অফিসারটি বুঝলেন এই মহিলা তার চেনাশোনা জগতের বাইরের মানুষ। যোধপুর পার্কে বাড়ি। বলছেন ওর এক ছেলে ইন্ডিয়ান অয়েলের ম্যানেজার। এসব যদি সত্যি হয় তাহলে উঁচুতলায় নিশ্চয়ই যোগাযোগ আছে, একে আর ঘাটানো উচিত নয়। তবে একবার তার সন্দেহ হল, উঁচু জাতের বেশ্যা নয় তো? অনেক ভদ্রঘরের বউরাও তো। কিন্তু সেরকম হলে সোনারপুর স্টেশনে বসে থাকবে কেন? বয়সটাও বেশি। অফিসারটি অতি সহৃদয়ভাবে নিজের উদ্যোগে পুলিশের গাড়িতে সূর্যকে বাড়ি পৌঁছে দিল। সে বাড়ি তখন যেন শোকের বাড়ি। রাত 10টা বেজে গেছে, তবু কেউ কিছু খাননি। মাকে ফিরে পাওয়ার আনন্দের চেয়েও বড় হয়ে ওঠে কৌতূহল। মা কোথায় গিয়েছিলেন, কেন গিয়েছিলেন? সূর্যর কোনো উত্তর দেন না, ঠোঁট টিপে টিপে হাসেন। অনেক কথা শোনার পর শুধু বলেন, ফিরে তো এসেছি।
আর চিন্তা করছিস কেন? সূর্যর স্বামী দিবানাথের ইঞ্জিনিয়ারিং পার্টসের ব্যবসা দীর্ঘকাল ধরে সার্থকভাবে চালাচ্ছেন। এখন ছোট ছেলেই সবকিছু দেখে। কয়েক বছর ধরে দিবানাথের মন খুব ঝুঁকেছে ধর্মের দিকে। প্রায় হরিদ্বারে গিয়ে কয়েক সপ্তাহ কাটিয়ে আসেন এক সাধুর আশ্রমে। বাড়িতে থাকার দিনগুলোতেও অধিকাংশ সময় জপ তপ আর ধর্মগ্রন্থ পাঠ করে কাটান। সূর্য তার স্বামীর সঙ্গে কয়েকবার গেছেন সে আশ্রমে। এখন আর যেতে চান না। ঠান্ডায় তার হাঁটুর ব্যথা বাড়ে। দিবানাথ গম্ভীর ধরনের মানুষ, জপ তপ করেন বটে, কিন্তু ছোট ছেলের কাছ থেকে নিয়মিত ব্যবসার হিসেব বুঝে নেন এবং প্রতি রাতে খানিকটা মদ্যপানের নেশা ছাড়েননি। মদের গেলাসে শেষ চুমুক দিয়ে দিবানাথ জিজ্ঞেস করেন, তুমি একটা অ্যাডভেঞ্চার করে এলে একাই, নাকি সঙ্গে কেউ ছিল? সূর্য বললেন, বয়সটা খেয়াল নেই বুঝি, আমার মতন বুড়ির সঙ্গে কে যেতে চাইবে? দিবানাথ বললেন, পুরুষ মানুষ ভাবলে কেন, তোমার বয়সী কোনো মহিলা তো যেতে পারে। সূর্য বললেন, সেরকমই বা কি আছে? কোথায় গিয়েছিলে? যেদিকে দুচোখ যায়। আমি কি তোমাকে কোনো কষ্ট দিয়েছি? আমার বিরুদ্ধে তোমার কোনো অভিযোগ আছে? না তো, আমি তো প্রায় হরিদ্বারে যাই। সেটা তোমার পছন্দ নয়? যাবে না কেন? অনেক বছর ধরে খেটেছ, এখন যেখানে বিশ্রাম নিতে ইচ্ছে হচ্ছে যাবে। তুমি সঙ্গে থাকলে ভালো লাগে। বুড়ো বয়সে স্বামী স্ত্রীর মধ্যে শরীরের টান আর না থাকলেও মনের টান তো থাকেই। ওখানে গেলে যে হাঁটুর ব্যথায় আমি কষ্ট পাই। কথাবার্তা এর চেয়ে বেশি দূর আর এগোল না। পরদিন দুপুরে সুজাতা অবশ্য ছাড়ল না অত সহজে। দুই পুত্রবধূর মধ্যে ছোট ছেলের বউ সুজাতার সঙ্গে সূর্যর ভাব। ছোট ছেলের বউ নলিনী গুজরাটের মেয়ে, ব্যবহার ট্যাবহার খুবই ভালো, তবে এখনো বাংলা ভাষাটা তেমন শেখেনি। তার সঙ্গে গল্প জমে না। নিজের মেয়ে সোনালি বিদেশ থাকে। এই সুজাতাই যেন তার মেয়ের মতন। সুজাতা সূর্যর খাটের পাশে বসে পড়ল। আমি তোমায় ছাড়ছি না মা, আমি গল্প শুনতে ভালোবাসি। এখন আর কেউ নেই, এবার তুমি বলো। সূর্য বললেন, গল্প আবার কি? সুজাতা বলল, হ্যাঁ গল্প আছে, আমি একটা আন্দাজও করছি। বলবো? হ্যাঁ বল না। তুমি শ্রীরামপুরে গিয়েছিলে, ঠিক না? ওমা, শ্রীরামপুরে যাব কেন? গত মাসে অলোক মামা এসেছিলেন তার বউয়ের শ্রাদ্ধে নেমন্তন্ন করতে। আমি শুনেছি অলোক মামা তোমাকে বিয়ে করতে চেয়েছিলেন। সারা জীবন ধরেই তোমাদের মধ্যে একটু প্রেম ছিল। এখন অলোক মামার বউ নেই, তাই তাকে তুমি সান্ত্বনা দিতে গিয়েছিলে। ধুর পাগল, প্রেম না ছাই, ওসব বুঝি না। তোরা গল্পের বই পড়ে পড়ে কি যে বলিস। আমি শ্রীরামপুরে যাইনি। সত্যি কথা বলছো? এই বয়সে তোর কাছে আমি মিথ্যে কথা বলবো? তবে কোথায় গিয়েছিলে?
সোনারপুর। সোনারপুর? সেখানে কি আছে? সূর্য একটুক্ষণ চুপ করে গেলেন। কেন সোনারপুর গিয়েছিলেন তার কারণটা এখনও তিনি নিজেই জানেন না। পুকুরের জলের বৃত্ত দেখতে দেখতে হঠাৎ তার মনে সোনারপুর নামটা এসেছিল। ওই জল কিংবা মাছরাঙা পাখির সঙ্গে সোনারপুরের কি সম্পর্ক? তবু হঠাৎ হঠাৎ কোনো গানের লাইন, কোনো জায়গার নাম মানুষের মনে এসে যায়। তিনি আস্তে আস্তে বললেন, সোনারপুর নামটা কত শুনেছি, খবরের কাগজেও দেখি প্রায়। কেমন সুন্দর নাম সোনারপুর, আহা! তাই হঠাৎ মনে হলো এই জীবনে জায়গাটার একবার নিজের চোখে দেখবার। তাই ট্রেনে চেপে গালে হাত দিয়ে সুজাতা বলল, এ কি অদ্ভুত কথা, তুমি সোনারপুর যেতে চাইলে আমরা তোমাকে নিয়ে যেতাম না? গাড়িতে করে কতক্ষণ লাগে আর? সুজাতার মুখের গড়ন সরস্বতী প্রতিমার মতো, বড় বড় দুটো চোখ, এরকম চোখের রাগ, বিস্ময়, দুঃখ এসব যেন বেশি বেশি স্পষ্ট হয়ে উঠে যায়। সে একটা কৌটা থেকে অনবরত লবঙ্গ খায়। সূর্য বলল, দল বেঁধে গাড়ি করে ঘুরলে কিছুই ভালো করে দেখা যায় না। সুজাতা ঠোঁট উল্টে বলল, সোনারপুরে কি বা দেখার আছে? আমি তো গেছি, পচা জায়গা। সূর্যর মনে পড়ে গেল রেল স্টেশনের সে মারামারির দৃশ্য। নিজের চোখে ওরকম কিছু দেখবেন তা তিনি কখনো কল্পনা করেননি। সে দৃশ্যটার কথা জানালেন না সুজাতাকে। বললেন, পচা হোক ভালো হোক, সোনার নামে একটা জায়গা যখন আছে সেটা দেখা হবে না এই জীবনে? সুজাতা বলল, এরকম জায়গা কত আছে, পৃথিবীর সবকিছু দেখা যায় নাকি? সূর্য বলল, সোনারপুর নামটা আমার খুব পছন্দ। একটু থেমে অনেকটা আনমনে আবার বললেন, আমার ছোটবেলা কেটেছে চা বাগানে। সেখানে কত রকম চাকর বাকর, রান্নার লোক, মালি, আরামের শেষ নেই। কিন্তু আমাদের বাইরে বেরোবার হুকুম ছিল না। একটু বড় হতেই পাঠিয়ে দেওয়া হলো শিলংয়ের কনভেন্ট স্কুলে। বিয়ে হয়ে গেল 17 বছরে, ব্যাস। শ্বশুরবাড়ি বিরাট সংসার, তার মধ্যেই কেটে গেল এতগুলো বছর। আমি বাইরে কিছুই দেখিনি, কোনোদিনও রাস্তায় পায়ে হেঁটে যাইনি। এর প্রায় 6 মাস পর দ্বিতীয়বার বাড়ি থেকে চলে যান সুজাতা। কোনো ঝগড়াঝাটি, মন কষাকষি হয়নি, এমনি হঠাৎ সেবার ফিরলেন রাত কাটিয়ে পরের দিন। কোনো রকম বিপদেও সে পড়েনি, সেটাই অত্যাশ্চর্য ব্যাপার। বাস বদল করে পৌঁছেছিলেন বসিরহাট। সেখানে নদীতে খেয়া পারাপার হয়। তিনিও একটা নৌকায় গাদাগাদি ভিড়ের মধ্যে ওপারে গিয়েছিলেন। কোন একটা বাংলা ফিল্মে এরকম একটা দৃশ্য দেখে সূর্যর মনে হয়েছিল তিনি তো জীবনে কখনো নৌকায় চেপে কোনো নদী পার হননি। যদি হঠাৎ মরে যান তাহলে এই অভিজ্ঞতাটা জীবনে বাদ থেকে যাবে।
ইছামতি নদীর ওপারে পৌঁছে সূর্য লোকজনকে জিজ্ঞেস করলেন, সুন্দরবন কোথায়? লোকেরা অবাক, এখান থেকে সুন্দরবন অনেক দূর, এদিক দিয়ে কেউ যায় না, ক্যানিং থেকে যাওয়া সহজ। এরকম একজন সম্ভ্রান্ত চেহারার মহিলা সুন্দরবনে কোথায় যাবেন, কার কাছে যাবেন? জিজ্ঞেস করলে সূর্য ঠিক মতন উত্তর দিতে পারেন না। সুন্দরবনের নামটা ছাড়া তার যে আর কিছুই জানা নেই। ততক্ষণে বসিরহাট থেকে ফেরার বাস বন্ধ হয়ে গেছে। এক সহৃদয় মুসলমান ভদ্রলোক সূর্যকে নিয়ে গেলেন নিজের বাড়ি। কত যত্ন করলেন, নিজের বাগানের আম খাওয়ালেন। এই ঘটনা শুনতে শুনতে ভয়ে সুজাতার মুখ শুকিয়ে গিয়েছিল। লোকটি যদি বদমাশ হতো, সূর্যকে ভুলিয়ে ভালিয়ে বাড়ি নিয়ে গিয়ে সবকিছু কেড়ে নিয়ে খুন করে ফেলত যদি। সূর্যর কানের দুলরুটি তো হীরের। সূর্য হেসে বলেছিলেন, তোরা সবসময় খারাপটা ভাবিস কেন? পৃথিবীতে কি ভালো মানুষ নেই? সুজাতার তবু ভয় যায় না। সূর্যর সহজে অসুখ বিসুখ হয় না। সেবার বসিরহাট থেকে ফিরে এসে জ্বরে পড়েছিলেন, সাধারণ সর্দি জ্বর। সেই উপলক্ষে তার ছেলেরা তিনজন ডাক্তার ডেকে আনল। তাদের মধ্যে একজন নিউরোলজিস্ট, একজন সাইকিয়াট্রিস্ট। পরীক্ষা করানো হলো অনেক রকম। ডাক্তাররা গোপনে রিপোর্ট দিল, সূর্যের মাথায় কোনো গোলমাল নেই, তাকে কোনো ক্রমেই পাগল বলা যায় না। তাহলে কেন একজন ৬৯ বছর বয়সের মহিলা ছেলে পুলে নাতি নাতনি ভরা সংসার ফেলে হঠাৎ হঠাৎ একা একা চলে যান? তিনি কোথাও যে কোনো জায়গায় যেতে চাইলেই তো তাকে নিয়ে যাওয়া হয়, একা বাইরে যাওয়াই তো সাংঘাতিক বিপদের ঝুঁকি। সুজাতা শাশুড়ির হাত জড়িয়ে ধরে বলেছিল, মা, তুমি আর এমনভাবে যাবে না, কথা দাও। আমাদের কত দুশ্চিন্তা হয় তুমি বোঝো না। কথা দেননি সূর্য, শুধু মিটমিটে হেসেছেন। এবারে সকালবেলাতেই বেরিয়ে গেলেন সূর্য। আত্মীয়জনদের টেলিফোন করার কোনো মানে হয় না। আগের দুবারের থেকে বোঝা গেছে তিনি ওসব জায়গায় যাবেন না। কোথায় যে যেতে পারেন সেটা অনুমান করাও দুষ্কর। একবার সোনাপুরে, একবার বসিরহাটে, এবার কি তাহলে হাওড়ের দিকে? বিপ্লব ছুটে গেল হাওড়ায়। কিন্তু কত ট্রেন যায়, কোন ট্রেনে মা উঠে পড়েছেন তা কি জানা সম্ভব? দুবার বিপাকে পড়েননি বলে এবারও পড়বেন না। বিপ্লবের চোখ জ্বালা করে। সে পাগলের মতন প্ল্যাটফর্মে ছোটাছুটি করে। দুপুরের মধ্যে সূর্যের খোঁজ পাওয়া গেল খুবই আকস্মিকভাবে। সূর্যের মেজ ভাই বাদল মোটরসাইকেল চেপে যাচ্ছিল সেন্ট্রাল এভিনিউ ধরে। হঠাৎ তার খটকা লাগল। একটু আগে সে যা দেখল তা কি চোখের ভুল? হ্যাঁ, ভুল হতে বাধ্য। হয়তোবা চেহারা খানিকটা মিল আছে। তবু সে মোটরসাইকেল ঘুরিয়ে এলো উল্টো দিক দিয়ে। চোর বাগানের কাছে একটা গলির মধ্যে লম্বা লাইন।
নানা বয়সের নারী পুরুষ, কেউ বসে কেউ দাঁড়িয়ে আছে। তারই মধ্যে বসে থাকা একজন স্ত্রীলোকের সঙ্গে সূর্যর মুখের খানিকটা মিল আছে, কিন্তু সূর্য হতে পারে না। একটা ছেঁড়া ময়লা শাড়ি পরা, মাথায় চুল ধুলো মাখা, মুখেও কালো কালো দানা। নিশ্চিত কোনো ভিখারি ছেলে মেয়ে। ভিখিরি মেয়েরা মহিলা কিংবা নারী হয় না, তারা মেয়ে ছেলে, বড়জোর স্ত্রীলোক। মোটর সাইকেল ছেড়ে তবু দাঁড়িয়ে রইল বাদল। কোনো ধনী ব্যক্তির শ্রাদ্ধ উপলক্ষে এখানে ভিখিরি ভোজন হবে। এখন খাবার বিলি হচ্ছে না, আগে সবাইকে টিকিট দেওয়া হয়ে গেছে। সেই টিকিট নিয়ে শদেরেক ভিখিরিনী লাইন দিয়ে অপেক্ষা করছে, খাবার আসবে যথাক্রমে। সেই ভিখিরিটাই অন্য কোনো দিকে তাকাচ্ছে না, নখ খুঁড়ছে আপন মনে। পেছন থেকে ঠেলাঠেলি করে সরে সরে বসছে। একবার প্রায় হুমড়ি খেয়ে পড়ল সামনের দিকে। তারপর যেই মুখ ফেরালো, তার ঠোঁটের পাতলা হাসি দেখে বাদলের মুখটা ছ্যাঁত করে উঠল। ভিখিরিরা এভাবে হাসে না। বাদল কাছে এসে ডাকল, দিদি। সূর্য বললেন, তুই আবার এখানে দাঁড়িয়ে আছিস কেন? বাড়ি যা। বাদল বলল, তুমি এ কি করছো দিদি? সূর্য বললেন, আজ দুপুরে আমি এখানে খাবো। তুমি এখানে খাবে? তোমার কি মাথা খারাপ হয়েছে? কেন মাথা খারাপ হবে? খবরের কাগজে বিজ্ঞাপন দেখলাম আজ এখানে বিনা পয়সায় খাওয়াবে, তাই চলে এলাম। কেন তোমাকে বিনা পয়সায় খেতে হবে কেন? সূর্য মুখ তুলে বললেন, অত জোরে জোরে কথা বলিস না, আমার কাছে আয়, কানে কানে বলছি। বাদলকে হাঁটু গেড়ে বসতে হলো। সূর্য ফিসফিস করে বললেন, তুই আমি বড়লোকের ঘরে জন্মেছি, কোনোদিনও কিছুর অভাব হয়নি। গরিবদের চিনি না, গরিবরা কি খায় তাও জানি না। এসব না জেনেই মরে যাব? একদিন অন্তত ওদের সঙ্গে বসে দেখি। বাদল প্রবলভাবে মাথা নেড়ে বলল, একে পাগলামি ছাড়া আর কি বলে? বাবা মা শুনলে কত কষ্ট পাবে বলো তো। বাবা মাকে কিছু বলিস না, আমাদের বাড়ির একটা মান সম্মান আছে। মনে কর আজকের দিনটায় আমি তোদের বাড়ির কেউ না। দিদি উঠে এসো প্লিজ, জ্বালাতন করিস না বাদল, তুই যা এখান থেকে। মনে কর তুই আমাকে দেখিসনি। বাদলের পকেটে মোবাইল ফোন। খবর চলে গেল চতুর্দিকে। আধ ঘন্টার মধ্যে এসে গেল দুটো গাড়ি। একদিক থেকে সূর্যর দাদা বৌদি, অন্যদিক থেকে বিপ্লব আর সুজাতা। সবাই মিলে অনুরোধ উপরোধ কাকুতি মিনতি করতে লাগল। সূর্য কিছুতেই জায়গা ছেড়ে উঠবেন না। অন্য ভিখিরিরা মজা পেয়ে গেছে, হাসছে। একজন বড়লোকের বাড়ির গিন্নি বসেছে তাদের সঙ্গে খিচুড়ি খেতে। এরকম মজা কি আর সহজে পাওয়া যায়? শ্রাদ্ধবাড়ির লোকজনও জেনে গেল সে একজন সম্ভ্রান্ত মহিলা বসেছেন কাঙালিদের লাইনে। তাদের দুজন এসে হাত জোর করে বলল, মাসিমা আপনি ভেতরে আসুন, আপনার জন্যে আলাদা ব্যবস্থা করে দিচ্ছি। আপনি এসেছেন, এ আমাদের কত সৌভাগ্য।
সূর্য বলল, ইস, আমার এত লজ্জা করছে, এই বাদলটাই যত নষ্টের গোড়া। আপনারা ব্যস্ত হবেন না, আমি এদের সঙ্গে বসেই খাবো ঠিক করেছি। সুজাতা কাছে এসে বলল, এই শাড়িটা তো দেখি মান্দার। সূর্য দুষ্টু মেয়ের মতো হেসে বলল, হ্যাঁ, ওর ঘর থেকেই চুরি করেছি। সুজাতা বলল, ছদ্মবেশ ধরেছ, অদ্ভুত ছেলে মানুষই। সব বুড়ো মানুষদেরই মাঝে মাঝে ছেলে মানুষ সাজতে ইচ্ছে হয়। তুইও বুড়ো হবি, বুঝলি? তোমার মতো এরকম জেদের মানুষ হয় না। শ্রাদ্ধ বাড়ির খিচুড়ি খাবার ইচ্ছে হয়েছে, এরা এত করে বলছেন ভেতরে বসে খাবে চলো। খিচুড়ি খেতে তো আমি আসিনি, এদের সঙ্গে একসঙ্গে খাবো বলে এসেছি। এই ধুলো কাদার মধ্যে তোমার ঘেন্নাও করে না? এদের অভ্যেস আছে, তোমার অসুখ করে যাবে। অসুখ হলে তোরা চিকিৎসা করবি। আমরা সবাই মিলে অনুরোধ করছি, তুমি কেন শুনবে না? ওঠো, অমন করে বলিস না। তুইও বস না আমার পাশে। আমি মরে গেলেও পারবো না। মা, তোমাকে দেখে আমার কান্না পাচ্ছে। কাল বারান্দা থেকে দেখছিলাম তুই একজন রিক্সাওয়ালার সঙ্গে দরাদরি করছিলি। ও 5 টাকা চাইছিল, তুই কিছুতেই দিবি না। 4টে টাকা ছুঁড়ে দিলি রাস্তায়। ওই রিক্সাওয়ালাটা মহাপাজি। আমাদের বাড়ি থেকে বাজার অত কাছে, 4 টাকার রেট, তবু এমন জোর করছিল। বিপ্লবের প্রতি বছর মাইনে বাড়ে অনেক টাকা, এরকম তুলনা করার কোনো মানে হয় না। রিক্সাওয়ালারা কি খায় তুই জানিস? মা ওঠো তো। সূর্য হাত বাড়িয়ে সুজাতার হাত ধরে কোমল গলায় বললেন, বস না আমার পাশে, একদিন এদের সঙ্গে বসে খেয়েই দেখি না কেমন লাগে। এবার সত্যি চোখে জল এসে গেল সুজাতার। সিল্কের শাড়ি পরেই বসে পড়ল নোংরা রাস্তায়। মুখ ফিরিয়ে বলল, তোমরা যাও, আমি আজ মায়ের সঙ্গেই খাবো।
গল্পটা এখানেই শেষ। ধৈর্য ধরে গল্প শোনার জন্য ধন্যবাদ। আলো ছায়া আমাদের নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। সব ধরনের উপন্যাস নিয়ে আমাদের নতুন চ্যানেল আলো ছায়া। আর ছোট গল্পের সম্ভার নিয়ে কুপির আলো তো আছেই। দুটি চ্যানেলই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন এবং আপনাদেরকে আলোকিত করার সুযোগ দিতে পারেন। ধন্যবাদ।